অনুভূতি তো অবশ্যই অনেক অনেক ভালো। প্রাচুর্যের সাথে অ্যাড করছি বছরখানেক হলো। প্রাচুর্যই আমাকে আগে জানাইলে, এখন তো মিলানোর কোনো কষ্ট নাই, আপনারা এই সব কাজ করে দেন, আপনাদের কাজ অনেক ভালো।
শুভ সন্ধ্যা। আজ ৩১শে জুলাই ২০২৪। আজ প্রাইজ বন্ডের ১১৬তম ড্র অনুষ্ঠিত হয়েছে। প্রাচুর্য ডট কমের সার্ভিস ব্যবহার করে একজন প্রথম পুরস্কারের জন্য বিজয়ী হয়েছেন এবং দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, পঞ্চম সহ মোট ৩৩টি প্রাইজবন্ড প্রাচুর্য ডট কমের সার্ভিস ব্যবহার করে আজকে বিজয়ী হয়েছেন। তাদের সকলকেই আমরা প্রাচুর্য ডট কমের পক্ষ থেকে অভিনন্দন। আজকে যিনি দ্বিতীয় পুরস্কারের জন্য বিবেচিত হয়েছেন তার নাম মাহবুব মোরশেদ। আমরা মাহবুব মোর্শেদের সাথে কথা বলার জন্য চেষ্টা করব। তাকে যদি আমরা ফোনে কানেক্ট করতে পারি, তার সাথে আমরা তার দ্বিতীয় পুরস্কার জয়ের অনুভূতির কথা জানতে চাইব, তার আরো কিছু পার্সোনাল বিষয় জানতে চাইব, তিনি কোথায় থাকেন, কি করেন, এইসব বিষয়গুলো নিয়ে জানতে চাইব, তার অনুভূতির কথা জানতে চাইব, প্রাচুর্য ডট কমের সার্ভিস নিয়ে তার কাছে আমরা জানতে চাইব। মাহবুব মোর্শেদকে আমরা কল করছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসলাম।
আমি প্রাচুর্য ডট কম থেকে বলছি, আপনি মাহবুব মোর্শেদ বলছিলেন?
জি জি জি
যদিও দেশে চলমান অবস্থা ভালো না, এর মধ্যে আপনাকে আমরা একটা সুসংবাদ দেওয়ার জন্য ফোন করেছি। আজকে প্রাইজ বন্ডের ১১৬তম ড্র অনুষ্ঠিত হয়েছে, আপনি হয়তোবা জেনেছেন বা শুনেছেন।
জি জি।
আপনি একটা পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন, দ্বিতীয় পুরস্কার। আপনি আমাদের অফিস থেকে একটা SMS পেয়েছেন, একটা ইমেল পেয়েছেন।
হ্যাঁ, মেইলও পেয়েছি।
আপনাকে অভিনন্দন ১১৬তম ড্রতে দ্বিতীয় পুরস্কার বিজয়ী হওয়ার জন্য। আজকে যে এই প্রাইজবন্ড বিজয়ী হলেন আপনি, দ্বিতীয় পুরস্কার, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
অনুভূতি তো অবশ্যই অনেক অনেক ভালো, কারণ আমার কাছে অনেক প্রাইজ বোর্ড আছে, বুঝছেন, পর্যন্ত পাই নাই। আর প্রাচুর্যে আমি আপনাদের প্যাকেজ প্রাচুর্যের সাথে অ্যাড করছি বছরখানেক হলো। তো প্রাচুর্যই আমাকে আগে জানাইলো, আগে তো কষ্ট হইতো মিলাইতে, এখন তো মিলানোর কোনো কষ্ট নাই, আপনারা এই সব কাজ করে দেন। এটা বিশাল একটা ব্যাপার, বিশাল একটা ব্যাপার। এবং এইটা যদি কেউ বুঝতে পারে যারা প্রাইজবন্ড কিনে, তারা অবশ্যই আপনার প্রাচুর্যের সাথে আসবে, কারণ এটা অনেক বড় একটা কাজ। কারণ আমার কাছে অনেক, হ্যাঁ, আমারও বাসায় আরো আছে, আমার ওয়াইফের আছে। এখন মনে করেন আগে তো মিলাইতাম না, বা ওরকম থাকতো বা কষ্টকর অনেক, কিন্তু এখন তো আর কষ্ট নাই। তো অশেষ ধন্যবাদ আপনাদের, আপনাদের কাজ অনেক ভালো।
আপনার কাছে আমাদের আরো একটি প্রশ্ন ছিল, আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান শরীয়তপুর।
চাকরি বা ব্যবসার সূত্রে আপনি কোথায় থাকেন?
আমি ঢাকাতেই করি।
আপনার প্রফেশন কি একটু বলবেন যে আপনি চাকরি
আমি ছোট উদ্যোক্তা বলতে পারেন। হ্যাঁ, উদ্যোক্তা। আমি ওই গার্মেন্টস অ্যাক্সেসরিজের ফ্যাক্টরি আর কি, আপনার এক্সপোর্ট ওরিয়েন্টেড।
এক্সপোর্ট ওরিয়েন্টেড, শুনে খুব খুশি হলাম। আপনার ফ্যামিলি সম্পর্কে আরেকটু জানতে চাইবো, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা ছেলে, একটাই ছেলে।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
জি জি, আপনারাও ভালো থাকবেন।
আবারও আপনাকে ধন্যবাদ এবং সেই সঙ্গে আপনাকে অভিনন্দন।